জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সাতক্ষীরায় র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি সাতক্ষীরার নিউ মার্কেট মোড়ে। এখান থেকে আমি দেখানোর চেষ্টা করছি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে র্যালি ও আলোচনা সভার অংশবিশেষ।
মিছিল থেকে স্বেচ্ছাসেবক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আজকের এই অনুষ্ঠানের সমাপনী বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি, রাজপথের অগ্রযোদ্ধা, শেখ হাসিনার আতঙ্ক, জনাব সোহেল আহমেদ মানিক। জনাব।
আপনারা জানেন, ইতিমধ্যে গত 17টি বছর, 15.5টি বছর বাংলাদেশের মসনদে যে ঘোষণী বেগম অধিষ্ঠিত ছিল, তাকে ছাত্র জনতার ঐতিহাসিক গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এই দেশ থেকে বিতাড়িত করে আমরা একটি নবদিগন্ত সূচনা করেছি। তাই ধারাবাহিকতায় এই দেশকে পুনর্গঠনের লক্ষ্যে স্বেচ্ছাসেবক দলের কার্যক্রম অপরিসীম। আমরা আশা করি স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী বিগত দিনে যেমনি রাজপথে থেকে দেশনায়ক তারেক রহমানের নির্দেশ মোতাবেক সকল কার্যক্রম পরিচালনা করেছে, আগামী দিনেও দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশ মোতাবেক রাজপথে থেকে এই দেশকে নতুন করে গড়ে তোলার লক্ষ্যে সকল কার্যক্রম সম্পন্ন করবে ইনশাআল্লাহ।
সাতক্ষীরা নিউ মার্কেট মোড় থেকে শাহজাহান আলী মিঠুন, STV।